হাবড়ায় বিধ্বংসী আগুনে পুরোপুরি ভস্মীভূত জেরক্সের দোকান। হাবরা থানায় ঢোকার মুখে যশোর রোডের পাশে একটি জেরক্সের দোকান বিধ্বংসী আগুনে পুরোপুরি ভস্মীভূত। ক্ষতি প্রায় লক্ষাধিক টাকা। আনুমানিক রাত 3:30 নাগাদ এই আগুন লাগে। থানার পুলিশ কর্মীরা আগুন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে খবর দেয় দমকল বিভাগে। হাবরা দমকল বিভাগের দুটি ইঞ্জিন এবং 9 জন দমকল কর্মীর প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে দোকানের মধ্যে থাকা ফ্রিজ, কম্পিউটার, জেরক্স মেশিন সবকিছুই পুড়ে যায়। তবে আরও বড় বিপদ ঘটতে পারত, কারণ পাশেই ছিল হাবড়ার প্রেস ক্লাব, একটি লরি এবং বেশ কয়েকটি দোকান। দমকল আধিকারিক জানিয়েছেন, যেহেতু জেরক্সের এই দোকানের সঙ্গে একটি চায়ের দোকানও ছিল, তাই চায়ের উনুন কিংবা শর্ট সার্কিট থেকেও এই আগুন লাগতে পারে। তদন্ত করে দেখা হচ্ছে কিভাবে আগুন লাগলো।
এটা বের করতে যেটা লাগবে না, ফায়ার ব্রিগেড অফিসে লাগবে। না না।
এ পাবলিক কেউ এখন ওদিকে যাবে না, পাবলিক কেউ যাবে না।
কোনো অসুবিধা হচ্ছে না তো? পারছো তো? নাকি লোগোটা নেবো?
না না, ঠিক আছে, ঠিক আছে।
যাও দাদা, আপনারাই তো প্রথমে দেখতে পেয়েছেন, এবার থানা আপনার স্টাফ রয়েছেন এখানে, কি দেখলেন এবং কোথায় আগুন লেগেছে?
অ্যাকচুয়ালি আমি সবে ডিউটি সেরে উপরে গিয়েছিলাম, ওপর থেকে গরম লাগছিল বলে নিচের দিকে আসছি, এসে দেখি সবে আগুন লাগাটা শুরু হয়েছে।
মরুন দা, হাত ঢুকছে।
আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করি, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে, ওরা এসে এই মতো অবস্থায় এখন আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু প্রচণ্ড আগুন ছিল, সে আগুন বলার মতো নয়, সে আগুন প্রচণ্ড আগুন।
কিসের দোকান ছিল এটা?
এটা জেরক্স, অ্যাকচুয়ালি জেরক্স মেশিন ছিল, জেরক্স হতো বা কম্পিউটারের কাজকর্ম হতো, আর সঙ্গে একটা পাশে চায়ের দোকান ছিল।
সঙ্গে চায়ের দোকান। হ্যাঁ,
ঠিক আছে।
কয়টা ফায়ার ব্রিগেড আসে?
প্রথম অবস্থায় আমি ফোন করার সঙ্গে সঙ্গে একটা আসে, তারপরেই আবার পরপর দুটো আসে, টোটাল তিনটে ফায়ার ব্রিগেড আছে।
এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
এই মুহূর্তে ফায়ার ব্রিগেড নিয়ন্ত্রণে এনেছে, আগুন নেভাতে পেরেছে, কিন্তু ওনারা এখনও
আশেপাশেও তো দোকান ছিল, আরো কি বিপদ হতে পারতো?
হ্যাঁ, আরও ক্ষতি হতে পারতো, আরও প্রচুর ক্ষতি হতে পারতো। পাশে প্রেস ক্লাবও ছিল, প্রেস ক্লাবটাও ক্ষতি হতে পারতো, পার্টি অফিস ছিল, পার্টি অফিসে ক্ষতি হতো, এবং আরও তিন চারটে চায়ের দোকান ছিল, ক্ষতি হতো। সেই সঙ্গে থানার অর্ধেকটা অংশ ক্ষতি হয়ে যেত।
একদম সঙ্গেই থানা রয়েছে।
হ্যাঁ, একদম সামনেই থানা।
এই মুহূর্তে পাশে যশোর রোড, কি যান চলাচলের অবস্থা কি রয়েছে?
যান চলাচল টোটাল বন্ধ আছে।
হ্যাঁ,
আমরা প্রশাসন থেকে যান চলাচল বন্ধ রেখেছি এই কারণেই, যেহেতু এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি মেন রাস্তার উপরে দাঁড়িয়েই ওনারা কাজকর্ম করছেন বা ওনারা চেষ্টা করে আগুনটারে নেভানোর ব্যবস্থা করছে, সেই হিসেবে।
কটার সময় আগুনটা দেখতে পান?
আমি 3:25 নাগাদ।